করেছেন 215 not out. এবার আমাদের বল করার পালা। বাংলায় বিজেপির 18টা উইকেট, আপনারা বল করবেন, একটা করে উইকেট পড়বে, সেদিনকে গিয়ে খেলা কমপ্লিট হবে।
ভাই, আমার একটা কথা কিছুতে মাথায় ঢুকছে না, আমাদের এই দেবাংশুদা রাজনীতিতে কোনো কিছু তো চুরিই করেনি, তাহলে শুধু শুধু এই 28 বছরের ছেলেটাকে দেখে কেন চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে?
কেন, ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
দেবাংশুর গাড়ির সামনে দেবাংশুকে দেখে স্লোগান দিচ্ছে, বলছে এই চোরের বাচ্চা। ভাই, এগুলো কিন্তু একদম উচিত নয়। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডলের ওপর চুরির অভিযোগ, আর আমাদের এই দেবাংশুকে দেখে চোর চোর স্লোগান দিচ্ছে।
চুরি করতে গেছে
ভাই, তোরা কারা রে? স্লোগান দিচ্ছিস দে, তাই বলে এইভাবে মুখের ভাষা কিন্তু ব্যবহার করা একদম উচিত হয়নি। মহেন্দ্র সিং ধোনির মতো মাথা ঠান্ডা রেখে আমাদের এই দেবাংশু কারো কথার উত্তর না দিয়েই সোজা জোরে বাইক চালিয়ে পালিয়ে গেছে। গরিব মানুষের এত কাজ করেছে যে জনগণ বাইকের পেছনে চোর চোর স্লোগান দিয়ে ছুটছে। ভাই, এটা হচ্ছে মহেন্দ্র সিং ধোনি, যে ম্যাচ হেরে গেলেও মাথা ঠান্ডা রাখে, আর এটা হচ্ছে আমাদের তৃণমূলের দেবাংশু, যাকে চোর স্লোগান দিলেও মাথা ঠান্ডা রাখে।
তোমার সাথে কাল যদি ঘটনা ঘটে, নেক্সট দিন চ্যানেলে এসে এক কথা তোমার বলবো, ছোট লোক কোথাকার, জানোয়ার একটা লোক।
দেবাংশুকে দেখে চোর চোর স্লোগান দিচ্ছে। জেলের ভেতরে বসে থাকা অনুব্রত মণ্ডল যদি এই খবরটা দেখে তাহলে মনে মনে এটাই ভাববে। চোর চোর স্লোগান শোনার পর এবার আমাদের দেবাংশু কি বলছে সেটা শোনাবো।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির উপর ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয় আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাব।
স্টুডিওর এসিতে বসে বড় বড় লেকচার দেওয়া আর ময়দানে নেমে রাজনীতি করা এটা এতটা সোজা নয়। এখানে চোর স্লোগান শুনতেও হবে, আবার জয় বাংলা স্লোগান দিতেও হবে।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা, বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে।
ভাই, কিছুদিন আগে দেবাংশুর গাড়ির সামনে জয় শ্রীরাম স্লোগান দেওয়ার জন্য আমাদের দেবাংশু বলেছিল যে ওরা আমার মধ্যে রামকে দেখতে পেয়েছে।
ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো, তো জয় শ্রীরাম দিয়েছে।
আর আজকে দেবাংশুকে দেখে চোর চোর স্লোগান দিচ্ছে, তাহলে দেবাংশু আজকে কি বলবে যে ওরা আমার মধ্যে চোরকে দেখতে পেয়েছে?
মিথ্যেবাদী ছোট লোক, লোক একখানা মিথ্যে কথা বলছি।
না প্লিজ।
আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো, প্রশাসন যদি অ্যাকশন না নেয় আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাব।
যখন জয় শ্রীরাম স্লোগান দিয়েছিল তখন বলেছিল ওরা আমার মধ্যে রামকে দেখতে পেয়েছে, আর এখন চোর স্লোগান দিচ্ছে, বলছে আইনি ব্যবস্থা নেব।
ए, बोलने दे, बोलने दे, तकलीफ हुआ है बेचारे को, बोल बोल।
বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি।
এখন বলছে আমরা পাল্টা দিলে বিজেপি সামলাতে পারবে তো? একটা কথাই আছে, ঘুঁটি পড়ে গোবর হাসে। যখন শুভেন্দু অধিকারীর গাড়ির সামনে চোর চোর স্লোগান দেওয়া হয়েছিল, ভাই দিলীপ ঘোষের গাড়ির কনভয়ে একাধিকবার যখন হামলা করা হয়েছিল, রাজ্যপালের গাড়ির সামনে যখন কালো পতাকা দেখানো হয়েছিল,
রাজ্যপালের কনভয়কে কালো পতাকাও দেখানোর অভিযোগ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, রাজ্যপালের কনভয়ের সামনে বিক্ষোভ। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে যাচ্ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, সেই সময় বিক্ষোভ দেখানো হয়। তৃণমূলের দলীয় পতাকা নিয়ে বিক্ষোভ তৃণমূল সমর্থকদের, রাজ্যপালের কনভয় ঘিরে বিক্ষোভ তৃণমূল।
2021-এ বিধানসভা ভোটের পর খেলা হবে স্লোগান দিয়ে একাধিক বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর করা হয়েছিল, তখন কোথায় ছিলেন? আর আজকে একটু আপনার সাথে খেলা হতেই রাগ করছেন।
ছোট লোক কোথাকার, জানোয়ার একটা লোক।
ভাই, এতক্ষণে তো চোর স্লোগান শুনলেন, এবার সেই সন্দেশখালীর বাঘ, যার বাল তো দূরের কথা কেউ চুল ছিঁড়তে পারবে না, সেই সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানের কান্নাটা দেখব।
अभी मजा आएगा ना भिड़ो।
সাধারণ বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা।
দাপট উধাও, বাঘের চোখে জল। সন্দেশখালীর বাঘের চোখে এবার জল। পরিবারকে দেখেই চোখে জল শেখ শাহজাহানের।
সন্দেশখালীর বাঘ কাঁদছে।
দিদিকে বলো শাড়ির আঁচল দিয়ে শাহজাহানের চোখে জল মুছে দিতে।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
দেখুন, একটা কথা বলি, sahjahaSheikh সুন্দরবনের প্রকৃত রয়্যাল বেঙ্গল টাইগার।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমি আবারও আপনাদেরকে বলতে চাই, এই আরিয়ানের ইউনিক সফটওয়্যারটি পাওয়ার জন্য একদম চান্স মিস করো না। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে যাও আর আরিয়ানকে লেখো তুমি আমার চ্যানেল থেকে। আর আমি তো তোমাদেরকে দেখিয়েছি কিভাবে 2000 টাকা থেকে 46,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে। টেলিগ্রাম চ্যানেল থেকে ও সফটওয়্যারটা নাও আর নিজের ব্যালেন্সকে প্রতিদিন 10 গুণ বাড়াও। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। ভাই, অনেকে বেড়াতে গিয়ে অনেক টাকা খরচ করে জঙ্গলে গিয়ে বাঘ দেখতে যায়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদেরকে ঘরে বসেই রয়্যাল বেঙ্গল টাইগারের কান্না দেখার সুযোগ করে দিয়েছে। আজকে বাঘের কান্না দেখলাম, তিহার জেলে গেলে বাঘের হাগাটাও দেখতে পাবো।
কুছ ভি।
12 বছর ধরে বুকে চাপা রাখা সন্দেশখালীর মহিলাদের যে চোখের জল আজকে আমরা দেখেছি,
মনে হচ্ছে বাঘের মুখে পা দিয়ে আমরা দাঁড়িয়ে আছি। দিদি এসে দেখে যাক এগুলো। কাঁদবেন না, কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে।
আমার ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে। আমার ছেলে।
পাপ বাপকেও ছাড়ে না। আজকে সেই অত্যাচারিত শাহজাহানের কান্না দেখে কিছুটা হলেও ওই সন্দেশখালীর মহিলারা 12 বছরের যন্ত্রণা থেকে একটু হলেও মুক্তি পাবে আজকে। ভাই, সামনে লোকসভা ভোট চলছে, নেতারা এসি ঘরে বসে থাকবে আর সাধারণ গরিব মানুষরা নিজেদের মধ্যে মারামারি করবে, অশান্তি করবে। তাই নেতাদের কথা নয়, নিজেদের পরিবারের কথা মাথায় রেখে সুষ্ঠুভাবে আর শান্তিভাবে ভোটটা দিতে যাবেন, এটাই আশা রাখবো। ভাই, নেতা নেত্রীদের যদি রং তামাশা দেখতে যাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগে লাইক করো, কেমন কমেন্টে জানিও। দেখা হয় পরের ভিডিওয়।